খুলে দিও, আজ সব খুলে দিও, কোনো ফুল রেখো না আড়ালে। ভূমধ্য সাগর যদি চাই, দিও দুহাত বাড়ালে। দ্বিপ্রহরে যদি চাই গোধূলি বেলার রাঙা ঠোঁট, গোধূলিতে জ্যোৎস্না যদি চাই, কাঠের চেয়ারে বসে যদি বলি হতে চাই কীর্তিনাশা নদী, সমস্ত কল্লোল দিও, কোনো ঢেউ রেখো না আড়ালে। ভূমধ্য সাগর যদি চাই, দিও দুহাত বাড়ালে। বিকেলে তামার পয়সা সন্ধে হলে কিনি, চাঁদ তাকে চিনি। সকালে সে করজোড়, রাত্রিরে গন্ধের নাচ গান, পদ্ম তার নাম। বাহিরে সামান্য, বুকে নক্ষত্রে সাজানো বনভূমি, তাকে জানি, সে তুমি, শুধু তুমি, তুমি। আসুন, ভালোবাসাটাকে এবার একটু অন্য খাতে বইয়ে নিয়ে যাওয়া যাক। আমার সঙ্গে যারা এত বছর ধরে কাজ করেছেন, আমি যতটুকু কাজ করি, আমার সঙ্গী সাথী যারা, যারা করছেন এখন, যারা করবেন ভবিষ্যতে, তারা প্রত্যেকেই আমার কমরেড। তারা না থাকলে আমি কোনোভাবেই কাজ করতে পারতাম না। কিন্তু সময় বড় বিশ্বাসঘাতক, বড় নিষ্ঠুর, বিচ্ছিন্ন করে দেয় একের সঙ্গে আরেকের। তো ভালোবাসা তো থাকেই, সেটি যাবার নয়। ফুটপাথে যারা আজও ভাত রাঁধে তাদের কি হবে? ফুটপাথে যারা আজও ভাত রাঁধে তাদের কি হবে? ময়দানে যারা কাগজ কুড়োয় তাদের কি হবে? যারা ছাঁট দেয় ট্রেনের কামরা তাদের কি হবে? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি?
কমরেড, এসো হাতে হাত রাখি, বিরোধ মেটাই। কমরেড, চলো মানুষের কাছে ফের ফিরে যাই। তোমরা ছাড়া তো কেউ নেই আর আমার এখনো। তোমরা ছাড়া তো ভালোবাসেনি কেউ কোনোদিনও। কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কাপ ধোয়া ছাড়া কিছুই পারে না যেসব ছেলেরা, তাদের কি হবে? মেঝে মোছা ছাড়া কিছুই পারে না যেসব মেয়েরা, তাদের কি হবে? কমরেড, আমি লেখাপড়া ছাড়া আর কিচ্ছু পারি না, আমার কি হবে? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, এসো হাতে হাত রাখি, বিরোধ মেটাই। কমরেড, চলো কাঁধে কাঁধ দিয়ে শত্রু ঠেকাই। তোমরা ছাড়া তো কেউ নেই আর আমার এখনো। তোমরা ছাড়া তো ভালোবাসেনি কেউ কোনোদিনও। কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? কমরেড, তুমি শুনতে পাচ্ছ কি? রাষ্ট্রনায়কের ভালোবাসা। একটা মাকড়সা, একটা মাকড়সা খুব বেশি লোভী হলে একটা পাখিকে জব্দ করতে পারে। একটা বিড়াল খুব বেশি লোভী হলে একটা পায়রাকে মুখে পুরতে পারে। একটা সিংহ খুব বেশি লোভী হলে একটা হাতি কিংবা একটা জিরাফকে আহার করতে পারে। কিন্তু হে রাষ্ট্রনায়ক, তুমি বেশি লোভী হলে, তুমি বেশি ভালোবাসলে একটা দেশ, একটা গোটা দেশ বড় কম পড়ে যায়, কম পড়ে যায়, কম পড়ে যায়।
লাশটিকে ঝাঁকুনি দিয়ে তোলা হলো। তারপর প্রশ্ন করা হলো, তোমাকে কে হত্যা করেছে? লাশটি মাথা তুলে কিছু বলবার আগেই তাকে আবার দুঘা মেরে প্রশ্ন করা হলো, এই মিছিলে তুমি কেন এসেছ? লাশটি এবার কোন রকমে মাথা তুলে বলল, চাকরি, একটা চাকরি দরকার, চাকরি। রাষ্ট্র একটা সাদা কাফন লাশটির ওপর বিছিয়ে দিয়ে বলল, এবার তুই ঘুমো, সামনের নির্বাচনের আগে তোর পরিবারের কাউকে চাকরি দেওয়া যায় কিনা ভেবে দেখব। চাকরি। বুদ্ধিজীবীর ভালোবাসা। বারান্দায় বসে বিদেশি ভাষা থেকে কবিতা অনুবাদ করছিলেন লেখক। হঠাৎ পায়ের শব্দে মুখ তুলে তাকালেন, দেখলেন একটা ভিখিরি, মলিন মুখ, কাঁধে চাদর। কি ব্যাপার, কি চাই তোমার? শুধলেন তিনি। 3 দিন, 3 দিন কিছু খাইনি বাবু, ক্ষুধা, বড় ক্ষুধার্ত। লেখক আচমকা একটা পাবলো নেরুদা এবং একটা বার্টোল্ট ব্রেক্টের কবিতা সংকলন ভিখিরিকে ধরিয়ে দিলেন। ভিখিরি সোজা চলে গেল বাজারে, এই ধরুন নতুন বাজার বা গোরা বাজার। সেখানে গিয়ে বই দুটি বেচে সে কিনল একটা সেঁকা গরম ভুট্টা আর এক গ্লাস গরম চা।
এই বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের ভালোবাসা। পেট ভরে, পেট ভরে রক্ত খেয়ে, পেট ভরে রক্ত খেয়ে মশা লোকটিকে ঘুম থেকে ডেকে তুলল। তারপর তার হাতে একটা বিল ধরিয়ে দিল। তারপর বলল, তুমি ঘুমাবার সময় তোমার রক্ত খেতে খেতে, ঘুমাবার আগে, ঘুমোতে ঘুমোতে, ঘুমাবার পরে, রক্ত খেতে খেতে আমি যে গান গুনগুন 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 গাইছিলাম, এটা তার বিল। এটা কিন্তু আমি ডলারেই নেব। আমেরিকা। আহা! ইতিমধ্যেই ট্রাম্প বেশ সুন্দর করে গুছিয়ে চাপিয়েছেন। থেমেছে? আর একটুখানি। আমার সময়ের পুরো সদ্ব্যবহার আমি করবো, আমাকে যে দূর সময় দেবে। শ্রাবণী, বেশি যাচ্ছি না? আমি না প্রথমেই জিজ্ঞেস করে নিয়েছিলাম, তো তখন যদি ও বলতো 15 মিনিট, 20 মিনিট, ও আমাকে হঠাৎ করে বলে দিল আধ ঘন্টা করবেন আপনি, আধ ঘন্টা বেশিও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এত লোক জানেন তো পাওয়া যায় না, একটা সংখ্যালঘু শিল্প তো এটা, আবৃত্তি। এক্ষুনি একটা শামু আমাদের রবীন্দ্র সদনের শ্যামাপ্রসাদ এইটা আমাদের অভিধা দিয়েছেন আবৃত্তির ক্ষেত্রে, সংখ্যালঘু শিল্প। আচ্ছা, শিল্পের জন্য নয়, ঠিক আছে। আজকে এইবার আমি যে কবিতাটি ধরবো সেটি হচ্ছে একটি কৃষি খামারের এক মহাজনের ভালোবাসা, ভালোবাসা থেকে সরছি না। দক্ষিণে নদীর ধারে যত ধানের ক্ষেত, ও উত্তরের জেলার লোকের চাল অভিপ্রেত। দক্ষিণে নদীর ধারে যত ধানের ক্ষেত, ও উত্তরের জেলার লোকের চাল অভিপ্রেত। সে চাল এনে গোলায় ভরতে ঝরে অনেক ঘাম, সে চাল এনে গোলায় ভরতে ঝরে অনেক ঘাম। ওপর দিকে লম্ফ তখন মারবেই তো দাম। যারা টেনে আনে নৌকো বোঝাই করে চাল, যারা টেনে আনে নৌকো বোঝাই করে চাল, তারা যদি কিছু কিছু কম করে খায়, তবেই না চালের দাম খানিক কমানো যায়। এই চাল জিনিসটা আদতে কি বলো দেখি? কখনো কি ভেবেছি চাল কাকে বলে? এই চাল কাকে বলে বাবা, চাল কাকে বলে? চাল কাকে বলে বাবা, চাল কাকে বলে? আরে সেসব বুঝবে অন্য লোক, সেসব বুঝবে অন্য লোক, বুদ্ধি সব ঢেঁকি। চাল কাকে বলে আমার না জানলেও চলে, আমার শুধু জ্ঞাত কি, জ্ঞাত কি, জ্ঞাত কি, জ্ঞাত কি, আমার শুধু জ্ঞাত চালের বাজার দর কত। একটা অনুরোধ করি, একা একা অনেকক্ষণ ধরে এখানে তো দাঁড়িয়ে কবিতা বলছি, একটা তো তাল আপনারা পাচ্ছেন। যারা একটু ভারিক্কি গোছের, একটু একটু, তাদেরকে আমি মানে সেইভাবে জোর করছি না, কিন্তু যদি মনে হয় তাহলে একটু হাততালি দেওয়া যায়। দেখুন না চেষ্টা করে। এখানে অনেক আবৃত্তির লোক আছেন, প্রতিদিন দুবেলা ছাত্রদেরকে শেখাচ্ছেন। বলো। শীত, শীত এলে লোকে আরো কাপড় ক্রয় করে, শীত এলে লোকে আরো কাপড় ক্রয় করে, তুলো কিনে ঠাসে তখন জামারও আস্তরে। এই তুলোই বা পথে ঘাটে থাকে নাকি ছড়িয়ে, শীত এলেই তুলোর দাম দিতেই হয় চড়িয়ে। তুলো যারা চাষি তাদের মাইনে যদি কমে, তুলো যারা চাষি তাদের মাইনে যদি কমে, তবেই তুলোর দামটা কিছু নামে ক্রমে ক্রমে। এই তুলো জিনিসটা আদতে কি বলো দেখি? কখনো কি ভেবেছি তুলো কাকে বলে? এই তুলো কাকে বলে বাবা, তুলো কাকে বলে? তুলো কাকে বলে বাবা, তুলো কাকে বলে? আরে সেসব বুঝবে অন্য লোক, আর একটু জোরে দিতে হবে কিন্তু, হ্যাঁ। সেসব বুঝবে অন্য লোক, বুদ্ধির সব ঢেঁকি। তুলো কাকে বলে আমার না জানলেও চলে, আমার শুধু জ্ঞাত কি, জ্ঞাত কি, জ্ঞাত কি। বেতালে দিলে হবে না কিন্তু, আমি দেখতে পেয়েছি ক্লাসে খুব ভীষণ বকে দেবো কিন্তু। আমার শুধু জ্ঞাত তুলোর বাজার দর কত। গেলে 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 মানুষ বড্ড বেশি গেলে, এত খেলে চলে, তাই তো তাকে খাটাতে গেলে পয়সা পাখনা মেলে। মানুষ বড্ড বেশি গেলে, এত খেলে চলে, তাই তো তাকে খাটাতে গেলে পয়সা পাখনা মেলে। এই খাদ্য সৃষ্টি করতে গেলে মজুর ছাড়া চলে না, রাঁধুনির দোষ নেই বাবা, দাম সে বাড়ায় না। বাড়ায় যত খাইয়ের দল হাঁড়ি চেটে চেটে, বাড়ায় যত খাইয়ের দল হাঁড়ি চেটে চেটে, পেটুক শ্রমিক যেথায় যত আমার ঘাড়ি জোটে। এই মানুষ জিনিসটা আদতে কি বলো দেখি, মানুষ জিনিসটা আদতে কি বলো দেখি, কখনো কি ভেবেছি মানুষ কাকে বলে? আরে মানুষ কাকে বলে বাবা, মানুষ কাকে বলে, মানুষ কাকে বলে বাবা, মানুষ কাকে বলে? আরে সেসব বুঝবে অন্য লোক, সেসব বুঝবে অন্য লোক, বুদ্ধির সব ঢেঁকি। মানুষ কাকে বলে আমার না জানলেও চলে, আমার শুধু জ্ঞাত মানুষের বাজার দর কত। হ্যাঁ। আজকে শেষ কবিতাটা খুব দুঃখের কবিতা।